হাদি হত্যা, হাদি হত্যার বিচার দিকে যদি আপনি যান, হাদি হত্যার বিচার আর আরেক লাইনে, নির্বাচন আরেক লাইনে। হাদি হত্যার বিচার না হলে নির্বাচনের সাথে হাদি হত্যার বিচারে না না হাদি হত্যার বিচারের সাথে নির্বাচনের সাথে কি সম্পর্ক আছে? নির্বাচন হবে, হাদি হত্যার বিচার হবে, হাদি হত্যার বিচার, হাদি হত্যার বিচার হতে হবে। হাদি হত্যার বিচার বাংলাদেশ, হাদি হত্যার বিচার বাংলাদেশে হতে হবে, হতে হবে এবং হবে ইনশাল্লাহ।
বিচার আমরাও চাই, আমরাও চাই। সবাই সবাই
আমার আমরা এক হাদি খুয়াইছি, আমরা আরো হাজার হাদি খুয়াইতে চাই না। এটা এটা তারা আলটিমেটাম দিয়েছে, হাদি হত্যার বিচার না হলে এটা একটা একটা তো একটা তো তার দল আছে, এটা তার দল আছে না, সেই দলের একটা বক্তব্য থাকবে না। তারপরে সর্বোপরি বিচার ব্যবস্থা করে তারপরেও আমার ইন্টারিম গভর্নমেন্ট চেষ্টা করতেছে হাদি হত্যার বিচারের জন্য, সে চেষ্টা করতেছে, সে চেষ্টা করতেছে, ঠিক আছে। আমরা চাই হাদি হত্যার বিচার চাই, হাদি হত্যার বিচার চাই, হাদি হত্যার বিচার চাই। এটা বিচারটা হতে হবে। বাংলার মাটিতে, বাংলার মাটিতে এরকম অনেক হাদি মারা গেছে, অনেক মায়ের মায়ের বুক খালি হয়েছে। আর কোনো মায়ের বুক আমরা খালি করতে চাই না, আর কোনো মা কোনো সন্তান হারা হোক সেটা আমরা চাই না। আমরা চাই কোনো মাই সন্তান হারা না হোক, রাজনীতি করবে, তার চাকরি করবে, অফিস করবে, সে যেন নিরাপদে করবে। অসম্ভব, আমার লিডার এটা কোনোদিনই মানবে না যে তাই হাদি হত্যার পরে সাত দিন পরে তার ওখানে নেতার উদ্দেশ্যে কনসার্ট হচ্ছে। তাহলে আমার নেতা সেই নেতা না, আমার নেতা সেই নেতা না।
কনসার্ট গতকালকে হয়েছে,
না না না, এটা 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 আপনি আপনি আমাকে শোনেন, বাংলাদেশে শুধু তো লিডার একা না, আরো তো রাজনৈতিক দল আছে।
হইলে কারা করছে সেটা দেখেন।
বাংলাদেশে কয়টা রাজনৈতিক দল?
ছাত্রদল করেছে।
ছাত্র দল হাতির করছে, এটা আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট সত্য মনে হচ্ছে না।
গতকালকে কনসার্ট হয়েছে টিএসসি।
সেটা কনসার্টটা তো লিডার না আসার কারণে অন্য কোনো কারণে হতে পারে, অন্য আনন্দ মিছিল লিডার আসবে, লিডার আসবে, লিডার আসবে, সেই আনন্দ মিছিলটা লিডার আসবে, সেই লিডারের আগমন উপলক্ষে একটা আনন্দ করছে। তা আমরাও তো আনন্দ করে আসছি, আমরা তো মিছিল দিয়ে চলে আসছি, আমরা সিএনজিতে মিছিল দিতে দিতে আসছি, লিডার আসবে, লিডার আসবে। উনি হয়তো আবিদ না না আবিদ তো সেটাই করছে, যদি করে থাকে সেটাই আমি ভুলভাবে দেখছি, যদি যদি করে থাকে যদি করে থাকে সেটা ভুলভাবে দেখছি। আর একদম কি ফাইন্ড আউট ওটাকে ইন্ডিকেট করেই বলা হয়েছে, এটা ইন্ডিকেট করে তো বলা হয়নি। এই যেমন এই এই যেমন আমরা আমরা আসছি আমরা আসছি তাই আমরা কি লিডার আনন্দ উল্লাস আসছি না? তাইলে এটা এই ওই একই আনন্দ, এটা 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 লিডার, হ্যাঁ এটা লিডারের আনন্দ। হ্যাঁ,
আপনার পরিচয়টা দেন, কোথা থেকে এসেছেন?
আমি পটুয়াখালী জেলা দুমকি উপজেলা মহিলা দলের সেক্রেটারি বলছিলাম, মোসাম্মদ নাসিমা পারভিন ডলি।